শ্রীরামপুরে বিজেপি প্রার্থীর নির্দেশ কেন্দ্রীয় বাহিনীকে। জঙ্গিপুরে সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে ভোট পর্ব শুরু হয়েছে। শ্রীরামপুর কেন্দ্রের সদর শ্রীরামপুর থেকে শুরু করে সাতটি বিধানসভা এলাকাতেই মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট চলছে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। শ্রীরামপুরের চিত্র দেখুন, তালপুকুর থেকে শুরু করে সর্বত্রই এই একই ছবি। কোথাও দীর্ঘ লাইন, কোথাও ঝড়ের প্রকোপে অনেকেই এখন চলে গেছে স্বস্তির জায়গায়। ঝড় ওঠার ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে সদর শ্রীরামপুর, হুগলি, শেওড়াফুলি, বৈদ্যবাটি এলাকায়। তাই ভোটাররা সতর্ক। এই মুহূর্তে বেশ কিছু ভোট কেন্দ্রে সংখ্যা তত্ত্ব বিচারে ভোটারদের সংখ্যা কমছে, কারণ আকাশে প্রাকৃতিক দুর্যোগের সংকেত। কোথাও কোথাও দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য স্থানীয় পুলিশ বাহিনীর যৌথ নজরদারি, যাতে বুথ এলাকার একশো মিটারের বাইরেও যাতে কোনো গণ্ডগোল না হয়, উত্তেজনা যাতে না ছড়ায় তার জন্য সদা সতর্ক। আমরাও ENC বাংলা চ্যানেল থেকে জানাই যে এই রকমই পরিবেশ আমরা সকলেই চাই, যাতে সবাই গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে পারে শান্তিপূর্ণভাবে। এই মুহূর্তে নজর শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর সদর, ডানকুনি, জনাই সহ সমগ্র হুগলি জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। বুথগুলিতে কড়া নিরাপত্তা, কারণ ভোটাররা চলে যাচ্ছে বা কোথাও আচ্ছাদনের নিচে আশ্রয় নিয়েছে। তীব্র গরমে এই বৃষ্টিতে আশীর্বাদ স্বরূপই যেন শান্তিতে ভোট হওয়ার ইঙ্গিত কিনা সেটা ভোট শেষে জানা যাবে।
ঠিক আছে। বলছি কীরকম শান্তিপূর্ণ ভোট হচ্ছে? আপাতত কোনো ঝামেলার খবর নেই তো? ঠিক আছে,
এটাই তো আমরা চাই, ভোট পর্ব শান্তিতে মিটুক।
ঠিক ঠিক আছে।